তিনটি স্তর পরীক্ষা দিয়ে যারা পিএসসি ফেস করে, যারা আজকে মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক এবং যারা সিনিয়র শিক্ষক, যারা প্রথম শ্রেণীর কর্মকর্তা হয়েছেন, তাদেরকে পাশ কাটিয়ে তারা কিভাবে মাধ্যমিকটাকে দখল করতে চায়, এটা আমরা হতে দিতে পারি না। এবং আজকের এই প্রতিবাদ সভায় আমি আলমগীর স্যার কই, আলমগীর স্যার আসেন, আলমগীর স্যার আসেন, আপনি যেহেতু আমাদের একটা সদস্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি থেকে সংগ্রামী সকল শিক্ষককে শুভেচ্ছা জানাচ্ছি, সেই সাথে প্রতিবাদ জানাচ্ছি ওই সব গুরুত্বপূর্ণ আচরণকারী যারা এই সরকারি মাধ্যমিকের শিক্ষকদেরকে লাঞ্ছনা লাঞ্ছিত করার মতো দুঃসাহস দেখিয়েছে। আজকে এই মানববন্ধন থেকে আমরা বলতে চাই, তারা এত বড় দুঃসাহস কোথায় পায়? আর সরকারের কাছে আবেদন জানাতে চাই, সরকার এই যে মাধ্যমিক প্রকল্প এবং মাধ্যমিক শিক্ষা অফিসার নামে যারা আছেন, যারা মাধ্যমিক শিক্ষা অর্থাৎ বিশেষ করে বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়গুলোকে নিরুদ্দেশ দেখাচ্ছেন, তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে কথা বলার জন্য সবিনয়ভাবে অনুরোধ করছি জনাব।